সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো একটা সমস্যা আপনারা বারবার বলতেছেন আমাকে ফোন দিয়ে, বা আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছেন, ভিডিও পাঠিয়েছেন, ইমোতে পাঠিয়েছেন। তো আপনাদের পাতা পুড়ে যাচ্ছে বা গাছগুলো ডালগুলো মরে যাচ্ছে ধীরে ধীরে, আস্তে আস্তে মাঝের দিকে গিয়ে পুরো গাছটি মারা যাচ্ছে। তো এই জিনিসটা হলো ছত্রাকের আক্রমণ। আমাদের সৌদি খেজুর গাছে যে দুইটি রোগ, বড় বড় রোগ হয়, সেটা দুইটি হলো ছত্রাকজনিত রোগ। একটি হলো ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, এই ক্ষেত্রে পাতা শুকিয়ে যায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে গাছ ধীরে ধীরে মারা যায়। এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হলো শিকড় পচা রোগ। এই দুইটি রোগ কিন্তু খুব মারাত্মক আকারে আসলে বর্ষাকালে বা বর্ষাকালের শেষে এবং শীতের শুরুতে এই সময়টায় কিন্তু এই রোগটা ধরে যায়। তো আজকের ভিডিওতে আমরা এটা আলোচনা করব যে কি দেখে আপনারা বুঝবেন যে আপনার সৌদি খেজুর গাছে ছত্রাকের আক্রমণ হয়েছে। দ্বিতীয়ত আমি আপনাদের বলবো কোন কোন ঔষধ আপনারা স্প্রে করবেন যার মাধ্যমে এই ছত্রাকের সমস্যাটা দূর হয়ে যাবে। এবং 3 নম্বর আমি বলবো কি নিয়মে, কি পরিমাণে এবং কখন স্প্রে করবেন এবং কতদিন পর পর স্প্রে করবেন, এই জিনিসটি জানানোর চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি এক নাগারে দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা এই ছত্রাকের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। কারণ আমি যদি ভিডিওতে বলে গেলাম এক নাগারে, আপনি একটা অংশ শুনলেন আর একটা অংশ শুনলেন না। আমি ঔষধের নাম আপনাকে বললাম, কিন্তু আপনারা কতদিন পর পর দিবেন ডোজটা, কি পরিমাণে দিবেন প্রত্যেক লিটার পানিতে, সেটা যদি আবার না শোনেন, সেক্ষেত্রে তো আপনি এটা বুঝতে পারলেন না আসলে কি হবে এখানে, বা আপনি উপযুক্ত রেজাল্টটাও আসলে পাবেন না। সেই ক্ষেত্রে আমরা আপনাদের বলবো যে আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করুন। আশা করছি আপনারা খুব ভালো মতোই উপকার পাবেন এখান থেকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, প্রথমত যদি আমরা আলোচনা করি যে সৌদি খেজুরের গাছের কি কি লক্ষণ থেকে আমরা বুঝতে পারবো যে আসলে গাছটিতে ছত্রাকের আক্রমণ হয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু গাছের পাতায় ছটা ছটা দাগ হয়, প্রথমত কিছু বাদামি কালারের দাগ হয়ে থাকে এবং এই দাগগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে, সংখ্যা বৃদ্ধি পেয়ে ধীরে ধীরে পুরো পাতাটি শুকিয়ে যায় এবং পাতাটি যখন শুকিয়ে যায় সেটা ভাঙতে গেলে মরমর আওয়াজ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদের কয়েকটা গাছে দেখানোর চেষ্টা করব। আমারও 3-4টা গাছে আক্রমণ হয়ে গেছে, তো আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আমি যদি এই গাছটা দেখাই আপনাদের, লক্ষ্য করুন, এদিকের পাতা দেখুন সব ঠিক আছে, কিন্তু এই যে পুরাতন পাতাটা যে, এটা দেখুন, এই যে পাতাটা শুকিয়ে গেছে আর এবং এটা কিন্তু ভাঙলে মরমর শব্দ হচ্ছে।
এটা প্রথমের ধীরে ধীরে আসলে কেমন হয়, এই যে দেখুন, এটা প্রথমে কিন্তু আপনাদের এরকম এরকম ছটা হবে, এরকম বাদামি আকারের ছটা হবে। এরপর কিন্তু ধীরে ধীরে পুরো পাতাটা শুকিয়ে যাবে। লক্ষ্য করুন, আমি আরও একটু দেখাচ্ছি। এই যে এই পাতাটা আঘাত হয়েছে। আসলে আমার ঔষধ দেওয়ার মধ্যে শিডিউলিং মেনটেন করা সম্ভব হয়নি, মাঝে খুব বৃষ্টি ছিল, যার ফলে বৃষ্টির মধ্যে তো আর ওষুধ দেওয়া সম্ভব নয়। সেই ক্ষেত্রে আসলে বেশ কিছু কাছে ছত্রাক ধরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন পাতাগুলো কিন্তু শুকিয়ে গেছে, লক্ষ্য করুন। বা এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখুন, এভাবে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। এই যে এটার সাথে যে এটা ছত্রাকের আক্রমণ হয়েছে, দেখুন এই যে এখানে এই পাতাগুলোর সংস্পর্শে এটা এসেছে, এরপর এখানে সংস্পর্শে এসেছে। তো আমরা এই রকম যখন লক্ষণগুলো দেখতে পাবো তখন আমরা প্রথমত এই পাতাগুলো আসলে প্রুনিং করে দেবো, অর্থাৎ কেটে দেব। এই যে ডালগুলো, এটাও কেটে দিব, কারণ এগুলো ছত্রাক ধরেছে, ছত্রাক ধরা পাতা রাখা যাবে না। যেমন এই যে গাছটি, এই যে দেখুন এখানে ধরেছিল, এটা আগায় ঠিক ছিল মোটামুটি, এই জায়গাটায় সমস্যা ছিল, সেজন্য আমি এই জায়গার পাতাগুলো কেটে দিয়েছি, পুরো ডালটি না কেটে, কারণ এটা পুরাতন, একেবারে পুরাতন ডাল বলা যায়, তবে একেবারে পুরাতন ডাল না, যার ফলে আমি শুধু অতটুকু কেটে দিয়েছি। আবার এখানে যেমন ধরুন এই পর্যন্ত কিন্তু গোড়ার দিকে ঠিক আছে, তো আমি পাতাটা এই জায়গায়, এই ডালটা এখানে কেটে দিব। এটা কেটে দিয়ে তারপর কিন্তু আমরা ঔষধ স্প্রে করব, এতে করে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এটা। আমরা যদি আরও দেখানোর চেষ্টা করি, এই যে এগুলো দেখুন, এই গাছটা বড় গাছটার বেশ কিছু পাতায় ধরেছিল, এখানে মালটা গাছ ছিল এই যে এখানে, যার ফলে এই গাছটা একটু আক্রমণ হয়ে গেছিলো। তো আমি বেশ কিছু পাতা কেটে দিয়েছি। উপরের দিকে যে লক্ষ্য করুন, সবগুলো কিন্তু সুন্দর আছে পাতা এখন। যতটুকু যতটুকু যে জায়গায় ধরেছিল আমি ওই জায়গাগুলো কেটে দিয়েছি। এখন কিন্তু গাছটা বেশ ভালো আছে। এবং এই মালটার গাছগুলো যেহেতু কেটে দিয়েছি, সেক্ষেত্রে নতুন করে ছত্রাক যদি এবার স্প্রে করি দুইবার, হয়তো আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দর্শক, এরপর যদি আমরা আলোচনা করি এর প্রতিষেধক বিষয়ে, অর্থাৎ ছত্রাকনাশকগুলো বিষয়ে, তো আমি প্রথমত কয়েকটি ছত্রাকনাশক আপনাদের সাজেস্ট করতেছি, এগুলো আপনারা প্রয়োগ করবেন। এর মধ্যে রয়েছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, এরপর রয়েছে সিনজেন্টা কোম্পানির টিল্ট, সিনজেন্টা কোম্পানির স্কোর, সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ, এরপর আছে অটোক্রপ কেয়ারের নাভারা, এরপর আছে অটোক্রপ কেয়ারের অটোস্টিন মানে কার্বনডাজিম গ্রুপ। এরপর আপনারা ইউজ করতে পারেন নাটিভো বায়ার কোম্পানির। এরপর আপনারা ব্যবহার করতে পারেন হলো ম্যানসার। এরপর আপনারা ব্যবহার করতে পারেন ব্লিটক্স। ব্লিটক্স হলো অটোক্রপ কেয়ারের কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ছত্রাকনাশক, ভালো কাজ করে। তো এই ছত্রাকনাশকগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি আবারও একবার বলে দিচ্ছি, টিল্ট, এরপর আছে Score, Amistar Top, Ridomil Gold, Navara, Otostin, এরপর আছে নাটিভো, ম্যানসার, ব্লিটক্স বা ব্লু কপার। এই টাইপের ছত্রাকনাশকগুলো দিয়ে কিন্তু এই ছত্রাকটা আপনারা নির্মূল করতে পারবেন। এখন কথা হলো, ছত্রাক তো এগুলো যে আমি বললাম, তো এগুলোর মধ্যে যদি আমরা নাটিভো এবং এমিস্টার টপকে বাদ দেই, বাকিগুলো একটু নিচু গ্রুপের ছত্রাকনাশক। তো আপনারা প্রথমতই এমিস্টার টপ এবং নাটিভোতে যাবেন না, যদি না আপনার সমস্যাটা একেবারে বাড়তি হয়ে যায়। তো প্রথমত আপনারা টিল্ট বা স্কোর বা ম্যানসার এই টাইপেরগুলো ব্যবহার করুন। টিল্ট আপনারা প্রত্যেক লিটারে 1.5 ml ব্যবহার করবেন। স্কোরও আপনারা প্রত্যেক লিটার পানিতে 1.5 ml score use করতে পারেন। রিডোমিল গোল্ড যেটা আছে সেটা আপনারা 3 গ্রাম করেই ব্যবহার করবেন। মানে আপনাদের যদি 16 লিটারের স্প্রে মেশিন হয়, সেখানে আপনারা এটা ব্যবহার করবেন 48 গ্রাম করে, অর্থাৎ 100 গ্রামের যে প্যাকেট হয় সেটা আপনারা 2 গ্রাম করবেন আর কি স্প্রে মেশিনের। সেই ক্ষেত্রে এগুলো দিয়ে যদি আপনার সমস্যা সমাধান না হয়, এগুলো 2-3 সপ্তাহ দেওয়ার পর যদি দেখেন যেটা আক্রমণ হয়ে গেছে পাতায়, সেটা তো আর নতুন করে ঠিক হবে না। সেই ক্ষেত্রে যদি দেখেন নতুন পাতাগুলোর সমস্যা বেড়েই চলছে, তাহলে আপনারা সেখানে ব্যবহার করবেন এমিস্টার টপ এবং সাথে ব্যবহার করবেন অটোস্টিন। আমি এখন আপনাদের মেকানিজমটা বলে দিচ্ছি। এমিস্টার টপ আপনারা প্রত্যেক লিটারে 1 ml ব্যবহার করবেন এবং এর সাথে অটোস্টিন প্রত্যেক লিটারে 1.5 গ্রাম করে ব্যবহার করবেন একত্রে। এটা একটা ককটেল তৈরি হবে। এই ককটেলভাবে তৈরি করে যদি আপনারা বেশি আক্রমণ হয় থাকে, 7 দিন পর পর 3বার স্প্রে করবেন। অর্থাৎ আপনি যদি মাসের 1 তারিখে শুরু করেন, তাহলে 8 তারিখে একবার দিবেন, 1 তারিখে একবার, 8 তারিখে একবার, 15 তারিখে আর একবার। এই 3বার দেওয়ার পর আশা করা যায় আপনার গাছের ছত্রাকটা কিন্তু আটকে যাবে। এরপর আপনি 15 দিন পর পর স্প্রে করবেন, আর 7 দিন পর পর স্প্রে করবেন না, তখন 15 দিন পর পর স্প্রে করবেন। এভাবে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু ছত্রাকের সমস্যা কেটে যাবে। পাতার উপরের ছত্রাক কিন্তু নির্মূল করা সম্ভব।
সেই ক্ষেত্রে আপনারা যদি একটু নিয়ম করে এবং একটু নিয়ম মেনে রেগুলারভাবে যদি ছত্রাকনাশকগুলো প্রয়োগ করেন তাহলে কিন্তু এখান থেকে খুব ভালোভাবেই মুক্তি পাওয়া সম্ভব। এটা নিয়ে চিন্তার খুব একটা কারণ থাকে না আসলে। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো, আমি যেভাবে বললাম এইভাবে আসলে একটু ছত্রাকনাশকগুলো প্রয়োগ করার চেষ্টা করুন। আশা করছি আপনি ছত্রাক থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেয়ে যাবেন। এবং এই সময়টা একটু সমস্যা, কারণ 15 দিন পর পর রিপিট করা খুব একটা সম্ভব হয় না। যার ফলে দেখুন আমরা তো এগুলো জানি, কিন্তু আমাদের বাগানেও কিন্তু ছত্রাক ধরে যায়। এটা এমন না যে আমি জানি বলে আমার বাগানে ছত্রাক ধরবেই না, এটা ভুল কথা। একটু নিয়মকানুন, প্রকৃতি যা করবে প্রকৃতির অনুকূলেই আমাদের কিন্তু চলতে হয়, প্রকৃতির উপরে আমরা নই। যেখানে ধরুন এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলছে হয়ে চলছে, আর্দ্রতা বেশি হয়ে গেলে, এটা কিন্তু মরুর গাছ, এটা আর্দ্রতা খুব একটা পছন্দ করে না। অতিরিক্ত যখন বৃষ্টি হয়, আর্দ্রতা বেড়ে যায় অনেক বাতাসে, তখন কিন্তু ছত্রাকের আক্রমণ হবে, কারণ এটা ছত্রাকের বেঁচে থাকার একেবারে আদর্শ পরিবেশ। সেই ক্ষেত্রে এটা নির্মূল করতে গেলে আমাদের কিছু ব্যবস্থাপনা গ্রহণ করতেই হবে এবং কিছু রোগবালাই সব কিছুরই হবে। এমন নয় যে যে কোনো জিনিস এমনিতেই হয়ে যায়, সব জিনিসই রোগবালাই থাকবে এবং এর সমাধানও আছে। যার ফলে আপনারা, আমি যেভাবে বললাম, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা পারলে দুইবার দেখবেন, দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। এবং পারলে একটা নোট খাতায় নোট করে রাখবেন এই নামগুলো এবং পরিমাণগুলো এবং কতদিন পর পর দিতে হয়, এটা নোট করে রাখলেই কিন্তু আমাকে আর স্মরণ করতে হবে না, আপনি নিজেই জানবেন যে কী করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব দর্শক। আশা করছি সামনের আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।